মুআজ, মুআউয়িজ, মাআজ, ওবায়েদ, 7 ছেলে ছিল। বদরের যুদ্ধ, মুআজ, মুআউয়িজ রাসূলের কাছে আসে। আল্লাহর নবী মুসআব ইবনে উমাইরের কাছে সাদা পতাকার একটা ঝান্ডা হাতে দিল, মুসআব তুমি ধরো, বদরের ময়দানে ঝান্ডা তোমার হাতে থাকবে। মুআজ মুআউয়িজ ছোট ছেলে রাসূলকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন বদরের মাঠে যাব, শুনেছি আপনার সৈন্য সংখ্যা কম, আপনি আমাদেরকে অনুমতি দিয়ে দেন। রাসূল বললেন, ছোট বাচ্চা বলে, ইয়া রাসূলুল্লাহ অনুমতি দেন, আমরা আপনার সামনে পিছনে থেকে লড়াই করব। রাসূল অনুমতি দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, বদরের ময়দানে কাতারের দুই পাশে আমি দেখি ছোট ছোট দুইটা বাচ্চা, আমি ভয়ে শিহরিত হয়ে উঠলাম। যাই রে, এই ছোট দুইটা বাচ্চা আমাকে কেমনে বাঁচাবে? আমার দুই পাশে যদি বড় দুইজন যুবক হইতো আমার লড়াই করতে একটু সাহস হতো। একটু পরে এক পাশ থেকে এক ছেলে বলল, চাচা আবু জাহেল কোথায়? আব্দুর রহমান ইবনে আউফকে। আরেক ভাই বলতেছে, চাচা যান আবু জাহাল কোথায়? আব্দুর রহমান ইবনে আউফ বলে, তোমরা আবু জাহালকে দিয়া কি করবা? কয়, শুনেছি ইয়াসুব্বু রাসূলুল্লাহ, সে নাকি নবীকে গালি দেয়, আমাদের সামনে পড়লে আমরা তাকে ফিরে যেতে দেব না। সবার উঁচু একটা ঘোড়ার উটের উপরে আবু জাহাল বসেছিল, ঝান্ডা হাতে নিয়ে কাফেরদের পক্ষ থেকে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি দেখলাম সাদ্দা আলাইহি মিসলা শাকারাইন, বাজ পাখি যেভাবে আঘাত করে, এই দুই ছোট্ট বাচ্চা ওইভাবে আঘাত করে ঘোড়ার পিঠের উপর থেকে ফেলে দিল। আবু জাহালের ছেলে ইকরামা আসলো তাদের উপরে হামলা করতে। আব্দুর রহমান বলে, আমি ইকরামার উপরে হামলা করতেছিলাম, এই অবস্থায় আবু জাহালের উপরে এই দুইজন হামলা করে দুনিয়া থেকে বিদায় করে দিল। ছোট বাচ্চা মুআজ মুআউয়িজ চলে গেছে ওই বদরের ময়দানে দুনিয়া থেকে। এই দুই বাচ্চা, বাবার নাম ছিল হারেস, হারেস বাবার নামেও পরিচয় হয় নাই, মা ছিল এমন বীরাঙ্গনা, 7 ছেলেকে বদরের ময়দানে পাঠিয়ে শহীদ করে দিয়েছিল রসুলের জন্য, ইসলামের জন্য। আজ পর্যন্ত হাদিসে লেখে মুআজ ইবনে আফরা, মুআউয়িজ ইবনে আফরা, মাআজ ইবনে আফরা, উবাইদ ইবনে আফরা, মায়ের পরিচয়ে সন্তানেরা বড় হলো। কেন? মা বীরাঙ্গনা ছিল, ইসলামের জন্য নবীর জন্য বের হয়ে এসেছিল। তোমরা আজকে সব ছেড়ে রমজানের শিক্ষাই এটা। বদরের ময়দানে না খেয়ে 17ই রমাজান, 12ই রমাজান রাসূলুল্লাহ রওনা করেছেন। 17ই রমাজান বদরের ময়দানে লড়াই হয়েছে, মুসলিমেরা বিজয় হয়েছিল। না খেয়ে খালি পেটে বস্ত্রহীন অবস্থায় রাসূলুল্লাহ বের হয়ে শিক্ষা দিয়েছিল, অন্যায়ের সাথে আপোষ করো, যেখানে দেখবা মুসলিমরা আক্রান্ত বের হয়ে যেও সাহায্যের জন্য, কথা বলো, মাল লাগে মাল দাও, জান লাগে জান দাও।
রোজা এটা নফলও আছে, নফল রোজা, রোজা ফরজও আছে, রমজান মাসে ফরজ রোজা। যাকাত এটা ফরজও আছে, ফরজ যাকাত মালের মালিক হলে। আবার যাদের যাকাত শেষ হয়ে যায়, বড় লোকেরা দৈনিক এই 10 টাকা 20 টাকা 50 টাকা দেয়, এটা হলো নফল দান, নফল যাকাত, নফল সদকা। যাকাত নফলও আছে, ফরজও আছে। রোজা নফলও আছে, ফরজও আছে। হজ ফরজ আছে জীবনে একবার, এছাড়া বাকি সময় নফল। উমরা করে আসো অথবা হজে গেল, নফল ভাবে হজ করে আসতেছে। নামাজ ফরজও আছে, নফলও আছে, কিন্তু জিহাদ এমন একটা হুকুমের ভিতরে কোনো নফল নাই। ফরজের নিচে জিহাদ নামেই না, হয়তো ফরজে কেফায়া নতুবা ফরজে আইন। অথচ এটাই আমরা করি, ছেড়ে দিলাম। আজকে সবাই মার খায়, আমার ভাইয়েরা মার খায়, বোনেরা আর্তনাদ করে, ঘরগুলা চিৎকারে ফেটে উঠে, খাবার খেতে পারে না, সাহারি হাতে নেয়, ওই সময় সন্তানের উপরে বোম পড়ে, রক্ত ঝরে, মুসলিমেরা মুখে তুলো কেটে বসে আছে। বিজয় কেমনে আসবে বলে? আমরা দোয়া করি মসজিদে বসে, ও আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। হেফাজত কেমনে করবে? তুরস্কের সাবেক প্রেসিডেন্ট নাজমুদ্দিন আল বাকান তিনি বলেছিলেন, তোমরা যেভাবে দোয়া করো ফিলিস্তিনের জন্য, আল্লাহ ফিলিস্তিনকে উদ্ধার করো, রক্ষা করো, গাজাকে রক্ষা করো, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করো। আল্লাহ যদি তোমাদের দোয়া কবুল কইরা এই বাইতুল মুকাদ্দাস আর ফিলিস্তিনকে রক্ষার জন্য আবাবিল পাঠায়, তিনি বলেছিলেন ওই আবাবিল এসে ইহুদিদের উপরে পাথর মারবে না, প্রথম পাথর তোমাদের উপরে মারবে যে তোমরা কেন তাদেরকে রক্ষার জন্য বের হলে না। সব মুসলিম বসে আছে, কে উদ্ধার করবে, কে বের হবে? সবাই জীবনের মায়া, হায়রে জীবনের মায়া করতে করতে কারো হার্ট অ্যাটাক, কারো হার্টে বলো, কেউ প্যারালাইজ, কারো ডায়াবেটিস, কেউ স্ট্রোকের রোগী, এক একজন এক এক রোগে আক্রান্ত হয়ে বসে আছি। কেউ এইচবি, হেপাটাইটিস বি হয়ে গেছে, হয়তো ধরা পড়তেছে, কার্ডটা পড়তেছে, কেউ ওই পথে চলতেছে। এক এক রোগে আমরা আক্রান্ত হইয়া কিডনি পয়সা, লিভার পয়সা, মস্তিষ্ক নষ্ট হইয়া হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে দুনিয়া থেকে যাইতেছি। এরপরেও আল্লাহর রাস্তায় রক্ত দিতে কেউ রাজি না। রক্ত কোথায় দেয়? হসপিটালে যায়, সিরিজ ভৈরা ভৈরা নিয়ে যাইতেছে, হ্যাঁ না ওইখানে দিয়ে আসতেছি, আল্লাহর জন্য দেয়। প্রতি বছর পরীক্ষা করায়, শরীর চেক আপ করায়, সিরিজ ভরে ভরে রক্ত নেয়। রক্ত পরীক্ষার বিল আসে 20,000 25,000 টাকা। ব্লাড পরীক্ষা করায়, সব ঠিক আছে কিনা। আল্লাহ বলে কয়দিন পরীক্ষা করাইয়া ঠিক রাখবা, আমি ধরবো। এই হাবিজাবি মওতের চেয়ে আল্লাহর রাস্তায় বের হইয়া জীবন দিয়া শাহাদাতের মত বহুত গুণে শ্রেষ্ঠ। তুমি জান্নাতি, গুনাহ মাফ হয়ে যাবে। সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, উসলিম ওয়া উকাতিল, ইসলাম আনবো নাকি আল্লাহর রাস্তায় বের হয়ে জিহাদ করব?
রাসূলুল্লাহ বললেন, আল্লাহর বান্দা, ঈমান ছাড়া জিহাদ কবুল হবে না, তুমি আগে ইসলাম কালিমা পড়ো। ওই ব্যক্তি যুবক কালিমা পড়ল, নামাজ পড়ার সময় পেল না, যাকাত দিল না, হজ করার সময় পেল না, রসুলের সাথে বের হয়ে গেল, আল্লাহর রাস্তায় গিয়ে জীবন দেয়া শহীদ হয়ে গেল। রাসূলুল্লাহ বলে, দেখো এই ব্যক্তিকে ইসলাম আনার পরে একটা নেক আমলও করতে পারে নাই, শুধু জিহাদ করেছে। আমি রাসূল ঘোষণা দিয়ে দিলাম, এই জিহাদ তাকে জান্নাতে পৌঁছে দিয়েছে। জিহাদ মানে কি? ওই জঙ্গিবাদ, বোম ফুটানো 63 জেলায় জেলায়, এগুলো না। জিহাদ মানে বিচারকদেরকে হত্যা করা, এগুলো না। জিহাদ মানে অন্যায়ভাবে গিয়ে মানুষের ঘর বাড়ি ভাঙচুর করা, এগুলো না। আমাদের উপরে যদি আক্রমণ আসে, মুসলিমরা কোথাও আক্রান্ত হয়, ওটার প্রতিরোধ গড়ে তোলার নাম হলো জিহাদ। যেখানে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টির নাম জিহাদ না। আবার কেউ বিশৃঙ্খলা সৃষ্টির জন্য ডাক দিল, দৌড় দিয়ে গেলেন, তাইলে আত্মহুতি হবে, জিহাদ হবে না, শহীদ হবে। বুঝে যেতে হবে, বোঝার বিষয়। আজকে সব মিলায়া ফেলেছে, জিহাদ আর জঙ্গিবাদকে এক করে দিছে। মিডিয়া মিথ্যা প্রচার দিয়া মুসলমানদেরকে ধোঁয়াশায় ফেলে দিছে। এটা শুনতেই ভয় লাগে। আরে ভাই, ভয় কিসের? রসুল যেটা করলো তোমার শরীরে কেন ভয়? নামাজ পড়তে ভয় নাই। আজকে জিহাদের তলোয়ার সাইরা দিয়া তাসবিহ নিয়া তোমরা মসজিদে বসে গেছো, মসজিদে বসে বসে এবার তাসবিহ পড়তেছি, ওইটার খবর নাই। পীর সাহেবেরা খানকায় ঢুকে গেছে, বাকিরা তাসবিহ নিয়ে মসজিদে ঢুকে গেছে, আর অন্যরা তারা তো ব্যবসা বাণিজ্যে লেগে গেছে টাকা কামানোর জন্য, ওইটাই করতেছে। ভাই বের হয়ে আস, শিক্ষা নেই। আরে মাস ওই যেটা, এটা তো আমি একদিকে চলে গেলাম, আজকের বয়ান এটা ছিল না, সময় শেষ হয়ে গেছে। আজকের যেটা বয়ান ছিল, আল্লাহর রহমত আর করুণা নেওয়ার মাস হলো এই মাহে রমজান। এই রহমত আর করুণার এই হাদিস, ওই যে ব্যক্তি যে হাজার বছর ইবাদত করলো, রসুলের কাছে যখন জিবরাইল শুনাইলো, আল্লাহ নবী বলে, আল্লাহ ও তো একটা পর্বে হইল মাপ পেয়ে গেল তোমার রহমতে আর করুণা। মনে আছে না ওই যে প্রথমের যে ঘটনা বলছিলাম, যে এক পর্বে গিয়ে হলেও সে কি পেয়ে গেল? মাপ পেয়ে গেল তোমার রহমতে তোমার করুণায়। আমার উম্মত তো 60-70 বছর হায়াত পাবে, এরা তো হায়াতই পাবে না হাজার বছর, তারা তোমার করুণা কিভাবে নেবে? আল্লাহ আয়াত নাযিল করলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর। ও নবী মুহাম্মদ, কদরের রাতে কোরআন পাঠিয়েছি, তুমি কি জানো এই কদর কি? খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস থেকে। এই ব্যক্তি যেভাবে হাজার বছর ইবাদত করলো, অনেকে হাজার মাস ইবাদত করেছে, এর চেয়ে উত্তম হলো লাইলাতুল কদর। কারো ভাগ্যে যদি তোমার উম্মতের জুটে যায়, তাইলে সে আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, রিজিকের অভাব দূর হয়ে যাবে। এই লাইলাতুল কদর আল্লাহ শেষ 10 রজনীতে রেখে দিয়েছেন। যারা নিয়াত করেছিলেন গত সপ্তাহে, আপনারা ইতিকাফ করবেন, আপনাদের জন্য আফরি সাদ আফরি হাজার সুযোগ।
হাজারো ধন্যবাদ আপনাদেরকে। হাজারো ব্যস্ততা সেরে আল্লাহর ঘরে প্রবেশ করবেন। আজকে সূর্য ডোবার আগেই প্রবেশ করব। মসজিদ থেকে বের হওয়া যাবে প্রাকৃতিক সমস্যার জন্য যারা ইতিকাফ করবেন, অথবা শরীর কোনো সমস্যার জন্য। প্রাকৃতিক সমস্যা কি? আপনার পেশাব পায়খানা প্রয়োজনের জন্য বের হতে পারবেন যারা ইতিকাফ করবেন, অথবা খাবার পৌঁছে দেওয়ার জন্য আপনার কোনো লোক নেই।